দৃষ্টিতে জায়েজ আছে কিনা, অনেক ভাইরা এটা জানতে চাইছেন, কয়েকজনই প্রশ্ন একই প্রশ্ন করেছেন। দেখেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন, ইমানদার পুরুষরা ইমানদার মেয়েদেরকে বিয়ে করবে, কোনো মুশরিককে বিয়ে করা জায়েজ নাই। তিনি যদি ইসলামে চলে আসেন, ইমান গ্রহণ করেন, তারপরে কি করা যাবে? তাকে বিবাহ করা যাবে। এটা না হলে তাকে বিবাহ করা কি হবে না, জায়েজ হবে না। একজন অমুসলিম অন্য ধর্মের ভাই তিনি প্রশ্ন করে করেছেন যে ধর্মের ভেদাভেদ কখন এসেছে পৃথিবীর সৃষ্টির পর? আমরা কোরআন থেকে যতটুকু জানতে পারি, আদম আলাইহিস সালামের পর থেকে নিয়ে পৃথিবীতে মানুষ আল্লাহ ছাড়া অন্য কারোর উপাসনা সর্বপ্রথম করেছে নূহ আলাইহিস সালামের আমলে। নূহ আলাইহিস সালামের যুগে এসে মানুষ তাদের পূর্বসূরিদেরকে প্রথম শ্রদ্ধার জন্য তাদের মূর্তি বানায় রাখতো, জাস্ট স্মরণের জন্য। এরপর আস্তে আস্তে পূজা শুরু করে আল্লাহ ছাড়া অন্য ব্যক্তি বা মানুষকে দেবতা বানায় পূজা শুরু করেছে। এটা শুরু শুরু হয়েছে আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের যুগ থেকে। আর গরুর পূজা এটা শুরু হয়েছে মুসা আলাইহিস সালামের যুগে সামেরির সামেরির মাধ্যমে, যে সম্পর্কে কোরআনে বিস্তারিত বিবরণ আছে বনি ইসরায়েলদের মধ্যে। বর্তমানে টিভিতে ইউসুফ জুলেখার নামে একটি সিরিয়াল প্রচারিত হয়। এই সিরিয়ালে নবী রাসূলের চরিত্রে অভিনয় করা হয়, এটা দেখা জায়েজ হবে কিনা? প্রথম কথা হলো, নবী রাসূলের চরিত্রে কোনো মানুষের জন্য অভিনয় করা জায়েজ নাই, এগুলো গুনাহ। সারা দুনিয়াতে ম্যাক্সিমাম ওলামা ইকরাম উপরে একমত, নবী রাসূলদের চরিত্র এটা অভিনয় করে প্রকাশ করা এটা নবী রাসূলের শান বেয়াদবি, সব জিনিস নিয়ে হেলা ফেলা না। আর দ্বিতীয়ত হলো, এই সমস্ত এই তথাকথিত ইউসুফ জুলাইখা নাম দিয়া আপনার প্রেমের কাহিনী দেখাচ্ছেন, অথচ ইউসুফ আলাইহিস সালাম তিনি অবৈধ রিলেশন, হারাম সম্পর্কের যে অফার পেয়েছেন সুন্দরী মেয়ের তরফ থেকে, জুলাইখার তরফ থেকে, তিনি সেটা গ্রহণ করেছেন নাকি ডিনাই করেছেন? ডিনাই করেছেন। ডিনাই করার কারণে তাকে জেলে যেতে হয়েছে, অপবাদ সহ্য করতে হয়েছে, অত্যাচার সহ্য করতে হয়েছে, তারপরেও তিনি তার চরিত্রে কালিমা লেপন করতে দেন নাই। সেই ইউসুফ আলাইহিস সালামের সাথে এই অবৈধ রিলেশনের আপনার অভিনয় এটা সাজিয়ে যদি মানুষকে দেখানো হয়, এটা নেক্সট সুরতে শয়তানের অনেক বড় ধোঁকা। যারা মনে করতেছেন নবীর কাহিনী জানতেছি সেজন্য ইউসুফ জোলা দেখতেছি, জোলাইখা দেখতেছি, তারা এর মাধ্যমে সব তো আল্লাহ মাফ করে হওয়ার প্রশ্নই ওঠে না, বরং কোনো কোনো ক্ষেত্রে অন্য সিনেমা দেখলে যে গুনাহ হবে তার সাথে এখানে বেশি হওয়ার ভয় আছে। কথা কি বুঝাতে পারছি? একজন নবীর চরিত্র এটা ফাজলামি করার বিষয় না। দ্বিতীয়ত হলো যে আপনি নবীর ইতিহাস যদি জানেনও, নবীর চরিত্র ধরেন এখানে কোনো কালিমা দেওয়া হলো না, তারপরেও সেখানে মিউজিক আছে, গান আছে, হারাম যে সমস্ত দৃশ্যগুলো আছে, পরনারী আছে, সেগুলো আছে না না এগুলোর মধ্যে? এগুলো ছাড়া হয় এই সমস্ত সিনেমা? তাহলে এগুলো দেখা মুসলমানের জন্য জায়েজ হওয়ার কোনো সুরত নাই। নেক্সট সুরতে ধোকার মধ্যে পড়বেন না। ছোটবেলায় না জেনে যে যে বান্দার হক নষ্ট করেছি এবং গীবত, অন্যায় ইত্যাদি করেছি, এখন তার জন্য সে ব্যক্তির কাছে সরাসরি গিয়ে মাপ চাইতে হবে নাকি সরাসরি মাপ চাওয়া ছাড়া অন্য কোনোভাবে মাপ চাওয়া যাবে? যদি কারোর ইজ্জত নষ্ট করেন, কাউকে অপমান করে থাকেন, শরম দিয়ে থাকেন, গীবত করে থাকেন, তাহলে ওই ব্যক্তির কাছে, বিশেষ করে ইজ্জত নষ্ট করে থাকলে তার কাছে যায় মাপ চাইতে হবে। আর যদি টাকা পয়সা নষ্ট করে থাকেন ওটা ফেরত দিতে হবে, তাকে না পারলে তার পক্ষ থেকে দান করবেন। আর যদি আর যদি এগুলোর কোনোটা না হয়, গীবত করছেন, তাহলে উল্টা যায় যদি বলেন ভাই তোমার পিছনে তোমার সমালোচনা করছিলাম, গীবত করছিলাম, তো কি কি বলছো, তাহলে বল লাগে আরেক ঝগড়া হয়ে যাবে ওইটার কারণে। এরকম ভয় থাকলে তার কাছে যায় মাপ চাওয়ার দরকার নেই, তার পেছনে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাকে মাফ করে দেন। এটা হলো গীবতের কাফফারা। আর এর পাশাপাশি আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, এর মাধ্যমে কি হবে ইনশাআল্লাহ গীবতের গুনাহ মাফ হয়ে যাবে। আর যদি মাফ চাইলে অসুবিধা না হয় তাহলে চাইতে পারেন। তো আমার প্রশ্ন হলো, দুনিয়াতে যখন অন্য নবীগণ ছিলেন, সে নবীগণের উম্মতের ইবাদতের মাধ্যম কি ছিল? তখন তো নামাজ, রোজা, হজ, যাকাত এই বিষয়গুলো ছিল না। ভাই অন্যান্য নবীদেরকেও আল্লাহ তাআলা নামাজের বিধান দিয়েছেন, রোজার বিধান দিয়েছেন, হয়তো পাঁচ ওয়াক্ত ছিল না, আরো কম বেশ ছিল, রোজা তিরিশটা ছিল না, কম বেশ ছিল। এই ক্যাটাগরির ইবাদত অন্যান্য নবী রাসূলদেরও ছিল। আর হজ, এটা ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করেছেন, তারপর থেকেই বিভিন্ন নবী রাসূলদের উপরে সেটাও কি ছিল, নির্দেশ ছিল। এরপরে প্রশ্ন হলো, আমি যদি অমুসলিম থাকা অবস্থায় হারাম উপায়ে প্রচুর সম্পদ উপার্জন করি, কিন্তু পরবর্তী মুসলিম হওয়ার পর এই সম্পদগুলো কি আমার জন্য হালাল হবে? কোনো ভাই নিউ মুসলিম, তিনি অন্য ধর্মে ছিলেন, অন্য ধর্মে যখন ছিলেন তখন তিনি হালাল হারাম বাজ বিচার তো করেন নাই, যেহেতু মুসলমান ছিলেন না। এখন ইসলামে আসছেন, তাহলে আগের হারামগুলোর কি হবে? এর উত্তর হলো, আগে যে হারামগুলো তিনি উপার্জন করেছেন সেগুলো দুই প্রকার। এক, মানুষের অধিকার। ধরেন আপনি কোনো মানুষের সম্পদ আত্মসাৎ করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, অন্যায়ভাবে ভক্ষণ করেছেন, এই টাকাগুলো আপনি মুসলমান হওয়ার পরেও ওই ব্যক্তিকে ফেরত দিতে হবে। আর আরেক প্রকার হারাম আছে যেটা উপার্জনের পদ্ধতিগতভাবে হারাম হয়েছে, যেমন সুদের মাধ্যমে আপনি উপার্জন করেছেন, ঘুষের মাধ্যমে উপার্জন করেছেন, বিভিন্নভাবে পদ্ধতিগত ত্রুটিতে আপনার বিশেষ করে সুদের কারবার বা এই টাইপের যে হারাম, সেগুলো যদি হয় তাহলে আগে যেগুলো কামাই করেছেন সেগুলো আপনার, সেগুলোর জন্য কোনো গুনাহ হবে না, যেহেতু আপনি তখন মুসলমান ছিলেন না। কিন্তু এখন সুদের কোনো কারবারের সাথে জড়িত থাকলে ইসলাম গ্রহণ করার পর আর সুদ নতুন করে নিতে পারবেন না, আগেরগুলোকে ক্লোজ করে ফেলতে হবে, আর এর আগে যেগুলো নিয়ে ফেলেছেন সেগুলো মাপ। কথা কি বুঝাতে পারছি? হিন্দু বাড়িতে হিন্দু হোটেলে খানা খাওয়া জায়েজ আছে কিনা, এই প্রশ্ন অনেক ভাই বোনরা করেন। ভাই আমি একটা কথা বলি যে আপনি কার বাড়িতে খাইলেন এটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো কি খাইলেন। ইমাম সাহেবের বাড়িতে বসে যদি হারাম খান তাহলে সেটা হারাম হবে। আবার যদি একজন হিন্দুর বাড়িতে বসে হালালটা খান তাহলে খাওয়াটা কি হবে? হালাল হবে। আপনি কার বাড়িতে খাইছেন সেটা দেখার বিষয় না, কি খাইছেন সেটা হলো দেখার বিষয়। কথা কি বুঝাতে পারছি? হিন্দুর দোকানে বসে খাইছেন কিন্তু খাবারটা হালাল, তো আপনি এটা খাইতে পারেন। কিন্তু দোকানের মালিক মুসলমান, খাবারটা হারাম, তাহলে সেটা খাওয়া কি হারাম।
এখন কথা হলো যে যদি কোনো অন্য ধর্মের ভাই খাবারের ভিতরে কোনো হারাম মিশায় থাকেন, আপনি জানেন বা জোরালো সম্ভাবনা থাকে, তাহলে সেটা আপনার জন্য খাওয়া জায়েজ না। আর এরকম যদি সম্ভাবনা না থাকে আপনি খেতে পারেন, খাওয়াটা আপনার জন্য হারাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলমানের বাড়িতে খেয়েছেন। আমরা মনে করি আমাদের সমাজে হিন্দু বা অন্য ধর্মের যারা আছে তাদের সাথে বোধহয় আমাদের কোনো কথাবার্তা বললেও মনে গুনাহ হবে। না ভাই, ইসলাম আমাদেরকে এটা বলে নাই। তাদেরকে বরং আপনার সুন্দর আচরণ দ্বারা ইসলামের সৌন্দর্য প্রকাশ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন কাজের লোক ছিল ইহুদি, সেবক ছিল ইহুদি। আমি বলি আজকাল যদি কোনো ইমাম সাহেব যদি কোনো হিন্দুকে তার নিজের বাসায় কাজের লোক হিসাবে নিয়োগ দেয়, ড্রাইভার রাখে, চাকরি থাকবে ইমাম সাহেবের? অথচ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের লোক সেবক হিসাবে একজন ইহুদিকে নিয়োগ দিয়েছে, এবং সে যখন অসুস্থ হয়েছে তিনি তার বাড়িতে দেখতে গেছেন। তাহলে বোঝা গেছে অমুসলমানরা তাদেরকে সেবা করতে যাওয়া, খেদমত করা, উপকার করা, তাদের বাড়িতে যদি দাওয়াত দেয় আপনি খেতে পারেন। তবে হ্যাঁ, অন্তরের অন্তঃস্থল থেকে যদি আপনি বন্ধুরূপে গ্রহণ করেন এবং মনে করেন না আমরা আমরাই তো, কোনো ভেদাভেদ নাই, এবং আল্লাহর আল্লাহর শানে যে বৈরিতা বন্ধুতা সেটা যদি আপনার মধ্যে না থাকে তাহলে ইমান নিয়ে টানাটানি হবে, সেটা ভিন্ন জিনিস। বাকি সামাজিক সম্প্রীতি বজায় রাখা, একসাথে সুখ শান্তিতে বসবাস করার জন্য একে অন্যের উপকার করা, পাশাপাশি দাঁড়ানো, এটা দোষ নাই, বরং এটা নির্দেশ আল্লাহ করেছেন। নির্দেশ করেছেন বলতে ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ নির্দেশ করেছেন। লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ্দিন, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন। অতএব হিন্দুদের বাড়িতে খাওয়া অথবা তাদেরকে ডেকে দাওয়াত দিয়ে আপনার বাসায় খাওয়াতে পারেন, কিন্তু সেটা ওই যে আপনি তাকে সাদিকুন হামিমের পর্যায়ে রাখবেন না, এ হলো মূল বিষয়। সন্তান জন্মের সাত দিনের মধ্যে আকিকা দিতে না পারলে আর পরে দেওয়া যাবে কিনা? সন্তান জন্মের পর আকিকা দিতে হবে কোন দিনে? সপ্তম দিনে। প্রশ্নকর্তা ভাই লিখেছেন সাত দিনের মধ্যে দিতে হবে। সাত দিনের মধ্যে বলতে সপ্তম দিনে দিতে হবে, ছয় দিনের দিন না, পাঁচ দিনের দিন না। যেদিন জন্মগ্রহণ করেছে তার সাত দিন পরে না, সপ্তম দিনে। সপ্তম দিন মানে কি? যেদিন জন্মদিন জন্মগ্রহণ করেছে শিশু, সেটাকে এক ধরে এরপরে দুই তিন গুনতে গুনতে সাত হবে, যে সেই দিনে কি দিতে হবে? আকিকা দিতে হবে। এটা হলো ওই দিনে আকিকা দেওয়াটা হলো সুন্নাত। আর যদি সপ্তম দিনে দিতে না পারেন, কোন কোন বর্ণনায় চোদ্দতম এবং একুশতম দিনে কোথাও আছে। এই দিনগুলোতেও যদি দিতে না পারেন, অনেক সময় বাবার হাতে পয়সা কড়ি ছিল না, তাহলে সেক্ষেত্রে কি করবেন? বড় হওয়ার পরেও আকিকা দিতে পারবেন। এটাই বিশুদ্ধতর মত। বিভিন্ন সালাফ থেকে বড় হওয়ার পরেও আকিকা দেওয়ার কথা বর্ণিত আছে, যদিও সুন্নাহ হলো সপ্তম দিনে দেওয়া, সেটা মিস হয়ে গেলে একেবারে না দেওয়ার চাইতে পরবর্তীতে দেওয়া জায়েজ আছে, এবং এটা অনেক সালাফ থেকে প্রমাণিত আমল, যার কারণে বড় হওয়ার পরেও সন্তানের আকিকা দেওয়া যেতে পারে, ইচ্ছাকৃতভাবে বিলম্ব করা উচিত না। আমাদের দেশে আকিকার এই আমলটার ব্যাপারে একটা বিরাট অবহেলা আমাদের আছে, সেটা হলো বিশেষ করে আপনার এই কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী অঞ্চলে যারা একটু প্রবাসে থাকে বেশি, তাদের বাচ্চা কাচ্চা হলে আকিকা দেওয়ার জন্য বলে যে বাপ আসুক তারপরে দেব।
আছে না না এটা? তো বাপ আসার সাথে তো আকিকার কোনো সম্পর্ক নাই ভাই। আকিকা সময় মতো দিয়ে ফেলতে হবে, বাপ আসুক বা না আসুক। বাপ আসা পর্যন্ত অপেক্ষা করেছেন, সময় চলে গেছে, তাহলে সুন্নতটা ছুটে গেল, একটা বিরাট বড় সওয়াব থেকে বঞ্চিত হলেন, সময় মতো হলো না জিনিসটা। এই জন্য আকিকা সপ্তম দিনে করবেন, এটা সুন্নাহ। আবার অনেক সময় দেখা যায় যে আকিকার ব্যাপারে আমাদের অনেক ভাইরা আছেন, অনেক মানুষ আছেন যারা আকিকা এটাকে বলেন যে এটা একসাথে কোরবানির সাথে দেব, কারণ তখন তো পশু জবা করবো একসাথে, তখন কি দিয়ে দিব, আকিকাও দিয়ে দিব। এটাও সুন্নাহর খেলাফ কাজ ভাই। কোরবানি পর্যন্ত অপেক্ষা করবেন কেন? হ্যাঁ, আপনার সন্তান আকিকা যদি সপ্তম দিনটা কোরবানি ঈদের দিন হয় তাহলে দেন, ভিন্ন কথা। কিন্তু সপ্তম দিনকে বিলম্ব করতে করতে ইচ্ছাকৃত কোনো বিশেষ ওজোর ছাড়া শেষ পর্যন্ত নিয়ে গেলেন, তাহলে একটা সুন্নাহ ছুটে গেল। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, বক্তাদের নামের আগে আল্লামা লাগা জানা যাবে কিনা? বক্তাদের নামের আগে আল্লামা লাগানোটা আমাদের দেশের খুবই বাজে একটা কালচার। আপনারাও লাগাইছেন নাকি পোস্টারে? আলহামদুলিল্লাহ আপনারা লাগান নাই, ভালো করছেন। আল্লামা বলা হয় অনেক বড় আলেম, বিশাল বড় আলেম, অনেক এলেম রাখেন, মহাজ্ঞানী, হাজার হাজার শত শত আলেমের এলেম আছে যার কাছে, এইরকম মানুষকে কি বলে? আল্লামা বলে। আমাদের দেশে তো আজকাল যে যত বড় বক্তা, যত বেশি শ্রোতা তার, যত সুর দিয়ে ওয়াজ করতে পারে, তাকে আমাদের দেশে মানুষ মনে করে বড় আল্লামা। বড় আল্লামা মানে হলো বড় আলেম। তিনি বড় ভালো বক্তা হতেও পারেন, নাও হতে পারেন। সাধারণত আপনার ভালো বক্তা হলেই তার নামের শুরুতে শুধু আল্লামা না, আগে পরে এক মাইল দেড় মাইল লম্বা টাইটেলও লেখে, আছে না নাই? পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল, এত লম্বা টাইটেল লেখে সামনে আর পিছনে, যে বেচারার নামই মাঝখান থেকে খুঁজে পাওয়া কঠিন। এই অতিরঞ্জনগুলো ওয়াজ মাহফিল কর্তৃপক্ষ করবেন না। আমাদেরকে যারা ওয়াজের দাওয়াত দেন, আমাকে যারা দাওয়াত দাওয়াত দেন, আমার একটা ফর্ম পূরণ করতে হয়, সেখানে লেখা আছে আমার নামের আগে কি লেখা যাবে, পরে কি লেখা যাবে, অতিরিক্ত কিছু লেখা যাবে না। আলহামদুলিল্লাহ আপনারাও সেই শর্ত পূরণ করেছেন। তো আল্লামা যাকে তাকে বলা এটা ভালো জিনিস না। আল্লামা হলেন সারা দেশে কয়েকজন থাকবেন, কয়েকজন হাতে গোনা কয়েকজন থাকবে। আলেমরাও ঠেকে গেলে যাদের কাছে যায়, আলেমদেরও আলেম ওস্তাদ, তাদেরকে বলে আল্লামা। এখন আমাদের দেশে ঘরে ঘরে আল্লামা। এই আল্লামাটাকে আপনারা এতটা পাতলা জিনিস বানাবেন না। আল্লাহর হস্তে বড় বক্তা হলেই তাকে বড় আল্লামা, বড় আলেম বানায় ফেলবেন না। আলেমকে শ্রদ্ধা করেন, শ্রদ্ধা করতে গিয়ে সীমা লঙ্ঘন করিয়েন না। সীমা এবং মাত্রা জ্ঞান যেন থাকে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
এরপরে প্রশ্ন হলো, আমি একটা সময় হস্তমৈথুন করতাম, কিন্তু এটা যে হারাম তা জানতাম না। যখন জানতে পারি তখন থেকে আস্তে আস্তে বন্ধ করি। এখন এটা এটা তো গুনাহ, গুনাহ হলে কিভাবে তওবা করব আর ক্ষতিপূরণ হিসাবে কি করব? বয়স ছিল ষোলো, এখন বিশ। দেখুন, কোনো যুবক যখন তওবা করে হারাম ছেড়ে হালালের পথে আসে তখন অনেক ভালো লাগে আমার মধ্যে যে একজন তরুণ, তার এই বয়সটাই হলো পরিবর্তনের বয়স, এই বয়সটাই হলো সুপথে আসার বয়স। শয়তান বলে, আরে এত সকাল কি ফেরেশতা হয়ে গেলে চলবে? কিন্তু শয়তান আমাদের বড় শত্রু, সে আমাদের জাহান্নামে নিতে চায়। এই জন্য তওবা করার উপযুক্ত বয়স কখন ভাই? যৌবনকাল। আরে বৃদ্ধ বয়সে তো মানুষ তওবা করার ছাড়ার উপায় নেই, কারণ তার গুনাহ করার ক্ষমতাই থাকে না। বৃদ্ধ বয়সের তওবার অনেক সময় কোনো মূল্য আল্লাহর কাছে থাকে না। একজন মানুষ একটা পাপ করার ক্ষমতাই তার নাই, তার তওবার কি মূল্য আছে? আপনার পাপ করার ক্ষমতা আছে, তারপরও আপনি পাপ করেন না, এই তওবার মূল্য আল্লাহর কাছে আছে। ঠিক না ভাই? ঠিক। হস্তমৈথুনের এই অপরাধ সম্পর্কে অনেক যুবক, অনেক তরুণ জানে না যে এটা হারাম, এটা গুনাহের কথা। এর কারণে বড় গুনাহ হয়, কাবিরা গুনাহ হয়, এটা দুনিয়াকে ধ্বংস করে, আখিরাতকে ধ্বংস করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিম স্পষ্ট বলেছেন, ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। মানুষ বৈধভাবে শরীয়ত যেভাবে সিদ্ধ রেখেছে সেই পদ্ধতি ছাড়া তার যৌন চাহিদা পূরণ করলে যেভাবেই করুক সেটা সেটা হারাম এবং সীমালঙ্ঘনকারী সে। এই জন্য আগে যদি কেউ এরকম কাজ করে থাকেন, তিনি আগের কারণে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকবেন, ভবিষ্যতের জন্য সংকল্প করবেন আর কখনো এই পাপে যাবেন না। তার এই লজ্জিত হওয়া, সংকল্প হওয়া, পাপের পথ থেকে ফিরে আসা, এই কাজগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ তিনি তওবাকারী হিসাবে আল্লাহ তাআলা ক্ষমা লাভ করবেন বলে আশা করা যায় ইনশাআল্লাহ। করবে কোনো মুশরিককে বিয়ে করা জায়েজ নাই। তিনি যদি ইসলামে চলে আসেন, ঈমান গ্রহণ করেন, তারপরে কি করা যাবে? তাকে বিবাহ করা যাবে। এটা না হলে তাকে বিবাহ করা কি হবে না, জায়েজ হবে না। একজন অমুসলিম অন্য ধর্মের ভাই তিনি প্রশ্ন করেছেন যে ধর্মের ভেদাভেদ কখন এসেছে পৃথিবীর সৃষ্টির পর? আমরা কোরআন থেকে যতটুকু জানতে পারি, আদম আলাইহিস সালামের পর থেকে নিয়ে পৃথিবীতে মানুষ আল্লাহ ছাড়া অন্য কারোর উপাসনা সর্বপ্রথম করেছে নূহ আলাইহিস সালামের আমলে। নূহ আলাইহিস সালামের যুগে এসে মানুষ তাদের পূর্বসূরিদেরকে প্রথম শ্রদ্ধার জন্য তাদের মূর্তি বানায় রাখতো, জাস্ট স্মরণের জন্য। এরপর আস্তে আস্তে পূজা শুরু করে আল্লাহ ছাড়া অন্য ব্যক্তি বা মানুষকে দেবতা বানায় পূজা শুরু করেছে। এটা শুরু শুরু হয়েছে আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের যুগ থেকে। আর গরুর পূজা এটা শুরু হয়েছে মুসা আলাইহিস সালামের যুগে সামেরির সামেরির মাধ্যমে, যে সম্পর্কে কোরআনে বিস্তারিত বিবরণ আছে বনি ইসরায়েলদের মধ্যে। বর্তমানে টিভিতে ইউসুফ জুলেখার নামে একটি সিরিয়াল প্রচারিত হয়। এই সিরিয়ালে নবী রাসূলের চরিত্রে অভিনয় করা হয়, এটা দেখা জায়েজ হবে কিনা? প্রথম কথা হলো, নবী রাসূলের চরিত্রে কোনো মানুষের জন্য অভিনয় করা জায়েজ নাই, এগুলো গুনাহ।
সারা দুনিয়াতে ম্যাক্সিমাম ওলামা ইকরামের উপরে একমত, নবী রাসূলদের চরিত্র এটা অভিনয় করে প্রকাশ করা এটা নবী রাসূলের শান বেয়াদবি, সব জিনিস নিয়ে হেলা ফেলা না। আর দ্বিতীয়ত হলো এই সমস্ত এই তথাকথিত ইউসুফ জোলাখা নাম দিয়া আপনার প্রেমের কাহিনী দেখাচ্ছেন, অথচ ইউসুফ আলাইহিস সালাম তিনি অবৈধ রিলেশন, হারাম সম্পর্কের যে অফার পেয়েছেন সুন্দরী মেয়ের তরফ থেকে, জুলাইখার তরফ থেকে, তিনি সেটা গ্রহণ করেছেন নাকি ডিনাই করেছেন? ডিনাই করেছেন। ডিনাই করার কারণে তাকে জেলে যেতে হয়েছে, অপবাদ সহ্য করতে হয়েছে, অত্যাচার সহ্য করতে হয়েছে, তারপরেও তিনি তার চরিত্রে কালিমা লেপন করতে দেন নাই। সেই ইউসুফ আলাইহিস সালামের সাথে এই অবৈধ রিলেশনের আপনার অভিনয় এটা সাজিয়ে যদি মানুষকে দেখানো হয়, এটা নেক্সট সুরতে শয়তানের অনেক বড় ধোঁকা। যারা মনে করতেছেন নবীর কাহিনী জানতেছি সেজন্য ইউসুফ জোলা দেখতেছি, জোলাইখা দেখতেছি, তারা এর মাধ্যমে সব তো আল্লাহ মাফ করে হওয়ার প্রশ্নই ওঠে না, বরং কোনো কোনো ক্ষেত্রে অন্য সিনেমা দেখলে যে গুনাহ হবে তার সাথে এখানে বেশি হওয়ার ভয় আছে। কথা কি বুঝাতে পারছি? একজন নবীর চরিত্র এটা ফাজলামি করার বিষয় না। দ্বিতীয়ত হলো যে আপনি নবীর ইতিহাস যদি জানেনও, নবীর চরিত্র ধরেন এখানে কোনো কালিমা দেওয়া হলো না, তারপরেও সেখানে মিউজিক আছে, গান আছে, হারাম যে সমস্ত দৃশ্যগুলো আছে, পরনারী আছে, সেগুলো আছে না না এগুলোর মধ্যে? এগুলো ছাড়া হয় এই সমস্ত সিনেমা? তাহলে এগুলো দেখা মুসলমানের জন্য জায়েজ হওয়ার কোনো সুরত নাই। নেক্সট সুরতে ধোকার মধ্যে পড়বেন না। ছোটবেলায় না জেনে যে যে বান্দার হক নষ্ট করেছি এবং গীবত, অন্যায় ইত্যাদি করেছি, এখন তার জন্য সে ব্যক্তির কাছে সরাসরি গিয়ে মাপ চাইতে হবে নাকি সরাসরি মাপ চাওয়া ছাড়া অন্য কোনোভাবে মাপ চাওয়া যাবে? যদি কারোর ইজ্জত নষ্ট করেন, কাউকে অপমান করে থাকেন, শরম দিয়ে থাকেন, গীবত করে থাকেন, তাহলে ওই ব্যক্তির কাছে, বিশেষ করে ইজ্জত নষ্ট করে থাকলে তার কাছে যায় মাপ চাইতে হবে। আর যদি টাকা পয়সা নষ্ট করে থাকেন ওটা ফেরত দিতে হবে, তাকে না পারলে তার পক্ষ থেকে দান করবেন। আর যদি আর যদি এগুলোর কোনোটা না হয়, গীবত করছেন, তাহলে উল্টা যায় যদি বলেন ভাই তোমার পিছনে তোমার সমালোচনা করছিলাম, গীবত করছিলাম, তো বললো কি কি বলছো, তাহলে বল লাগে আরেক ঝগড়া হয়ে যাবে ওইটার কারণে। এরকম ভয় থাকলে তার কাছে যায় মাপ চাওয়ার দরকার নেই, তার পেছনে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাকে মাফ করে দেন। এটা হলো গীবতের কাফফারা। আর এর পাশাপাশি আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, এর মাধ্যমে কি হবে ইনশাআল্লাহ গীবতের গুনাহ মাফ হয়ে যাবে। আর যদি মাপ চাইলে অসুবিধা না হয় তাহলে চাইতে পারেন। তো আমার প্রশ্ন হলো, দুনিয়াতে যখন অন্য নবীগণ ছিলেন, সে নবীগণের উম্মতের ইবাদতের মাধ্যম কি ছিল? তখন তো নামাজ, রোজা, হজ, যাকাত এই বিষয়গুলো ছিল না। ভাই অন্যান্য নবীদেরকেও আল্লাহ তাআলা নামাজের বিধান দিয়েছেন, রোজার বিধান দিয়েছেন, হয়তো পাঁচ ওয়াক্ত ছিল না, আরো কম বেশ ছিল, রোজা তিরিশটা ছিল না, কম বেশ ছিল। এই ক্যাটাগরির ইবাদত অন্যান্য নবী রাসূলদেরও ছিল। আর হজ, এটা ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করেছেন, তারপর থেকেই বিভিন্ন নবী রাসূলদের উপরে সেটাও কি ছিল, নির্দেশ ছিল।
এরপরে প্রশ্ন হলো, আমি যদি অমুসলিম থাকা অবস্থায় হারাম উপায়ে প্রচুর সম্পদ উপার্জন করি, কিন্তু পরবর্তী মুসলিম হওয়ার পর এই সম্পদগুলো কি আমার জন্য হালাল হবে? কোনো ভাই নিউ মুসলিম, তিনি অন্য ধর্মে ছিলেন, অন্য ধর্মে যখন ছিলেন তখন তিনি হালাল হারাম বাজ বিচার তো করেন নাই, যেহেতু মুসলমান ছিলেন না। এখন ইসলামে আসছেন, তাহলে আগের হারামগুলোর কি হবে? এর উত্তর হলো, আগে যে হারামগুলো তিনি উপার্জন করেছেন সেগুলো দুই প্রকার। এক, মানুষের অধিকার। ধরেন আপনি কোনো মানুষের সম্পদ আত্মসাৎ করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, অন্যায়ভাবে ভক্ষণ করেছেন, এই টাকাগুলো আপনি মুসলমান হওয়ার পরেও ওই ব্যক্তিকে ফেরত দিতে হবে। আর আরেক প্রকার হারাম আছে যেটা উপার্জনের পদ্ধতিগতভাবে হারাম হয়েছে, যেমন সুদের মাধ্যমে আপনি উপার্জন করেছেন, ঘুষের মাধ্যমে উপার্জন করেছেন, বিভিন্নভাবে পদ্ধতিগত ত্রুটিতে আপনার বিশেষ করে সুদের কারবার বা এই টাইপের যে হারাম, সেগুলো যদি হয় তাহলে আগে যেগুলো কামাই করেছেন সেগুলো আপনার, সেগুলোর জন্য কোনো গুনাহ হবে না, যেহেতু আপনি তখন মুসলমান ছিলেন না। কিন্তু এখন সুদের কোনো কারবারের সাথে জড়িত থাকলে ইসলাম গ্রহণ করার পর আর সুদ নতুন করে নিতে পারবেন না, আগেরগুলোকে ক্লোজ করে ফেলতে হবে, আর এর আগে যেগুলো নিয়ে ফেলেছেন সেগুলো মাপ। কথা কি বুঝাতে পারছি? হিন্দু বাড়িতে হিন্দু হোটেলে খানা খাওয়া জায়েজ আছে কিনা, এই প্রশ্ন অনেক ভাই বোনরা করেন। ভাই, আমি একটা কথা বলি যে আপনি কার বাড়িতে খাইলেন এটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো কি খাইলেন। ইমাম সাহেবের বাড়িতে বসে যদি হারাম খান তাহলে সেটা হারাম হবে। আবার যদি একজন হিন্দুর বাড়িতে বসে হালালটা খান তাহলে খাওয়াটা কি হবে? হালাল হবে। আপনি কার বাড়িতে খাইছেন সেটা দেখার বিষয় না, কি খাইছেন সেটা হলো দেখার বিষয়। কথা কি বুঝাতে পারছি? হিন্দুর দোকানে বসে খাইছেন কিন্তু খাবারটা হালাল, তো আপনি এটা খাইতে পারেন। কিন্তু দোকানের মালিক মুসলমান, খাবারটা হারাম, তাহলে সেটা খাওয়া কি হারাম। এখন কথা হলো যে যদি কোনো অন্য ধর্মের ভাই খাবারের ভিতরে কোনো হারাম মিশায় থাকেন, আপনি জানেন বা জোরালো সম্ভাবনা থাকে, তাহলে সেটা আপনার জন্য খাওয়া জায়েজ না। আর এরকম যদি সম্ভাবনা না থাকে আপনি খেতে পারেন, খাওয়াটা আপনার জন্য হারাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলমানের বাড়িতে খেয়েছেন। আমরা মনে করি আমাদের সমাজে হিন্দু বা অন্য ধর্মের যারা আছে তাদের সাথে বোধহয় আমাদের কোনো কথাবার্তা বললেও মনে গুনাহ হবে না। ভাই, ইসলাম আমাদেরকে এটা বলে নাই। তাদেরকে বরং আপনার সুন্দর আচরণ দ্বারা ইসলামের সৌন্দর্য প্রকাশ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন কাজের লোক ছিল ইহুদি, সেবক ছিল ইহুদি। আমি বলি, আজকাল যদি কোনো ইমাম সাহেব যদি কোনো হিন্দুকে তার নিজের বাসায় কাজের লোক হিসাবে নিয়োগ দেয়, ড্রাইভার রাখে, চাকরি থাকবে ইমাম সাহেবের? অথচ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের লোক সেবক হিসাবে একজন ইহুদিকে নিয়োগ দিয়েছে, এবং সে যখন অসুস্থ হয়েছে তিনি তার বাড়িতে দেখতে গেছেন। তাহলে বোঝা গেছে অমুসলমানরা তাদেরকে সেবা করতে যাওয়া, খেদমত করা, উপকার করা, তাদের বাড়িতে যদি দাওয়াত দেয়, আপনি খেতে পারেন। তবে হ্যাঁ, অন্তরের অন্তঃস্থল থেকে যদি আপনি বন্ধুরূপে গ্রহণ করেন এবং মনে করেন না আমরা আমরাই তো, কোনো ভেদাভেদ নাই, এবং আল্লাহর আল্লাহর শানে যে বৈরিতা বন্ধুতা সেটা যদি আপনার মধ্যে না থাকে, তাহলে ইমান নিয়ে টানাটানি হবে, সেটা ভিন্ন জিনিস। বাকি সামাজিক সম্প্রীতি বজায় রাখা, একসাথে সুখ শান্তিতে বসবাস করার জন্য একে অন্যের উপকার করা, পাশাপাশি দাঁড়ানো, এটা দোষ নাই, বরং এটা নির্দেশ আল্লাহ করেছেন। নির্দেশ করেছেন বলতে ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ নির্দেশ করেছেন। লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ্দিন, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন। অতএব হিন্দুদের বাড়িতে খাওয়া অথবা তাদেরকে ডেকে দাওয়াত দিয়ে আপনার বাসায় খাওয়াতে পারেন, কিন্তু সেটা ওই যে আপনি তাকে সাদিকুন হামিমের পর্যায়ে রাখবেন না, এ হলো মূল বিষয়। সন্তান জন্মের সাত দিনের মধ্যে আকিকা দিতে না পারলে আর পরে দেওয়া যাবে কিনা? সন্তান জন্মের পর আকিকা দিতে হবে কোন দিনে? সপ্তম দিনে। প্রশ্নকর্তা ভাই লিখেছেন সাত দিনের মধ্যে দিতে হবে। সাত দিনের মধ্যে বলতে সপ্তম দিনে দিতে হবে, ছয় দিনের দিন না, পাঁচ দিনের দিন না। যেদিন জন্মগ্রহণ করেছে তার সাত দিন পরে না, সপ্তম দিনে। সপ্তম দিন মানে কি? যেদিন জন্মদিন জন্মগ্রহণ করেছে শিশু, সেটাকে এক ধরে এরপরে দুই তিন গুনতে গুনতে সাত হবে, যে সেই দিনে কি দিতে হবে? আকিকা দিতে হবে। এটা হলো ওই দিনে আকিকা দেওয়াটা হলো সুন্নাত। আর যদি সপ্তম দিনে দিতে না পারেন, কোন কোন বর্ণনায় চোদ্দতম এবং একুশতম দিনে কথাও আছে। এই দিনগুলোতেও যদি দিতে না পারেন, অনেক সময় বাবার হাতে পয়সা কড়ি ছিল না, তাহলে সেক্ষেত্রে কি করবেন? বড় হওয়ার পরেও আকিকা দিতে পারবেন। এটাই বিশুদ্ধতর মত। বিভিন্ন সালাফ থেকে বড় হওয়ার পরেও আকিকা দেওয়ার কথা বর্ণিত আছে, যদিও সুন্নাহ হলো সপ্তম দিনে দেওয়া, সেটা মিস হয়ে গেলে একেবারে না দেওয়ার চাইতে পরবর্তীতে দেওয়া জায়েজ আছে, এবং এটা অনেক সালাফ থেকে প্রমাণিত আমল, যার কারণে বড় হওয়ার পরেও সন্তানের আকিকা দেওয়া যেতে পারে, ইচ্ছাকৃতভাবে বিলম্ব করা উচিত না। আমাদের দেশে আকিকার এই আমলটার ব্যাপারে একটা বিরাট অবহেলা আমাদের আছে, সেটা হলো বিশেষ করে আপনার এই কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী অঞ্চলে যারা একটু প্রবাসে থাকে বেশি, তাদের বাচ্চা কাচ্চা হলে আকিকা দেওয়ার জন্য বলে যে বাপ আসুক তারপরে দেব। আছে না না এটা? তো বাপ আসার সাথে তো আকিকার কোনো সম্পর্ক নাই ভাই। আকিকা সময় মতো দিয়ে ফেলতে হবে, বাপ আসুক বা না আসুক। বাপ আসা পর্যন্ত অপেক্ষা করেছেন, সময় চলে গেছে, তাহলে সুন্নতটা ছুটে গেল, একটা বিরাট বড় সওয়াব থেকে বঞ্চিত হলেন, সময় মতো হলো না জিনিসটা। এই জন্য আকিকা সপ্তম দিনে করবেন, এটা সুন্নাহ। আবার অনেক সময় দেখা যায় যে আকিকার ব্যাপারে আমাদের অনেক ভাইরা আছেন, অনেক মানুষ আছেন যারা আকিকা এটাকে বলেন যে এটা একসাথে কোরবানির সাথে দেব, কারণ তখন তো পশু জবা করবো একসাথে, তখন কি দিয়ে দিব? আকিকাও দিয়ে দিব। এটাও সুন্নাহর খেলাফ কাজ ভাই। কোরবানির পর্যন্ত অপেক্ষা করবেন কেন? হ্যাঁ, আপনার সন্তানের আকিকা যদি সপ্তম দিনটা কোরবানি ঈদের দিন হয় তাহলে দেন, ভিন্ন কথা। কিন্তু সপ্তম দিনকে বিলম্ব করতে করতে ইচ্ছাকৃত কোনো বিশেষ ওজোর ছাড়া শেষ পর্যন্ত নিয়ে গেলেন, তাহলে একটা সুন্নাহ ছুটে গেল। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, বক্তাদের নামের আগে আল্লামা লাগা জানা যাবে কিনা? বক্তাদের নামের আগে আল্লামা লাগানোটা আমাদের দেশের খুবই বাজে একটা কালচার। আপনারাও লাগাইছেন নাকি পোস্টারে? আলহামদুলিল্লাহ আপনারা লাগান নাই, ভালো করছেন। আল্লামা বলা হয় অনেক বড় আলেম, বিশাল বড় আলেম, অনেক এলেম রাখেন, মহাজ্ঞানী, হাজার হাজার শত শত আলেমের এলেম আছে যার কাছে, এইরকম মানুষকে কি বলে? আল্লামা বলে। আমাদের দেশে তো আজকাল যে যত বড় বক্তা, যত বেশি শ্রোতা তার, যত সুর দিয়ে ওয়াজ করতে পারে, তাকে আমাদের দেশে মানুষ মনে করে বড় আল্লামা। বড় আল্লামা মানে হলো বড় আলেম। তিনি বড় ভালো বক্তা হতেও পারেন, নাও হতে পারেন। সাধারণত আপনার ভালো বক্তা হলেই তার নামের শুরুতে শুধু আল্লামা না, আগে পরে এক মাইল দেড় মাইল লম্বা টাইটেলও লেখে, আছে না নাই? পীরে কামেল, মুর্শিদে মোকাম্মেল, এত লম্বা টাইটেল লেখে সামনে আর পিছনে, যে বেচারার নামই মাঝখান থেকে খুঁজে পাওয়া কঠিন। এই অতিরঞ্জনগুলো ওয়াজ মাহফিল কর্তৃপক্ষ করবেন না। আমাদেরকে যারা ওয়াজের দাওয়াত দেন, আমাকে যারা দাওয়াত দাওয়াত দেন, আমার একটা ফর্ম পূরণ করতে হয়, সেখানে লেখা আছে আমার নামের আগে কি লেখা যাবে, পরে কি লেখা যাবে, অতিরিক্ত কিছু লেখা যাবে না। আলহামদুলিল্লাহ আপনারাও সে শর্ত পূরণ করেছেন। তো আল্লামা যাকে তাকে বলা এটা ভালো জিনিস না। আল্লামা হলেন সারা দেশে কয়েকজন থাকবেন, কয়েকজন হাতে গোনা কয়েকজন থাকবে। আলেমরাও ঠেকে গেলে যাদের কাছে যায়, আলেমদেরও আলেম ওস্তাদ, তাদেরকে বলে আল্লামা। এখন আমাদের দেশে ঘরে ঘরে আল্লামা। এই আল্লামাটাকে আপনারা এতটা পাতলা জিনিস বানাবেন না। আল্লাহর হস্তে বড় বক্তা হলেই তাকে বড় আল্লামা, বড় আলেম বানায় ফেলবেন না। আলেমকে শ্রদ্ধা করেন, শ্রদ্ধা করতে গিয়ে সীমা লঙ্ঘন করিয়েন না। সীমা এবং মাত্রা জ্ঞান যেন থাকে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আমি একটা সময় হস্তমৈথুন করতাম, কিন্তু এটা যে হারাম তা জানতাম না। যখন জানতে পারি তখন থেকে আস্তে আস্তে বন্ধ করি। এখন এটা এটা তো গুনাহ, গুনাহ হলে কিভাবে তওবা করব আর ক্ষতিপূরণ হিসাবে কি করব? বয়স ছিল ষোলো, এখন বিশ।
দেখুন, কোনো যুবক যখন তওবা করে হারাম ছেড়ে হালালের পথে আসে, তখন অনেক ভালো লাগে আমার মধ্যে যে একজন তরুণ, তার এই বয়সটাই হলো পরিবর্তনের বয়স, এই বয়সটাই হলো সুপথে আসার বয়স। শয়তান বলে, আরে এত সকাল কি ফেরেশতা হয়ে গেলে চলবে? কিন্তু শয়তান আমাদের বড় শত্রু, সে আমাদের জাহান্নামে নিতে চায়। এই জন্য তওবা করার উপযুক্ত বয়স কখন ভাই? যৌবনকাল। আরে বৃদ্ধ বয়সে তো মানুষ তওবা করার ছাড়ার উপায় নেই, কারণ তার গুনাহ করার ক্ষমতাই থাকে না। বৃদ্ধ বয়সের তওবার অনেক সময় কোনো মূল্য আল্লাহর কাছে থাকে না। একজন মানুষ একটা পাপ করার ক্ষমতাই তার নাই, তার তওবার কি মূল্য আছে? আপনার পাপ করার ক্ষমতা আছে, তারপরও আপনি পাপ করেন না, এই তওবার মূল্য আল্লাহর কাছে আছে। ঠিক না ভাই? ঠিক। হস্তমৈথুনের এই অপরাধ সম্পর্কে অনেক যুবক, অনেক তরুণ জানে না যে এটা হারাম, এটা গুনাহের কথা। এর কারণে বড় গুনাহ হয়, কবিরা গুনাহ হয়, এটা দুনিয়াকে ধ্বংস করে, আখিরাতকে ধ্বংস করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিম স্পষ্ট বলেছেন, ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। মানুষ বৈধভাবে শরীয়ত যেভাবে সিদ্ধ রেখেছে সেই পদ্ধতি ছাড়া তার যৌন চাহিদা পূরণ করলে যেভাবেই করুক সেটা সেটা হারাম এবং সীমালঙ্ঘনকারী সে। এই জন্য আগে যদি কেউ এরকম কাজ করে থাকেন, তিনি আগের কারণে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকবেন, ভবিষ্যতের জন্য সংকল্প করবেন আর কখনো এই পাপে যাবেন না। তার এই লজ্জিত হওয়া, সংকল্প হওয়া, পাপের পথ থেকে ফিরে আসা, এই কাজগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ তিনি তওবাকারী হিসাবে আল্লাহ তাআলা ক্ষমা লাভ করবেন বলে আশা করা যায় ইনশাআল্লাহ।